নমস্কার সবাইকে। শীতের মরশুমে আমরা বাড়ির সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম একটুখানি বেড়াতে। সেটা হচ্ছে Lahiri baba Ashram, যেটা ব্যান্ডেলে অবস্থিত। এটাকে সবাই আধারালয়ও বলে। এটাকে বেসিক্যালি লাহিড়ী বাবার আশ্রম বলে আর আধারালয়ও বলে। তো আমরা এখানে ঘুরতে যাই এবং তারপর ওখান থেকে কিন্তু আমরা ব্যান্ডেল চার্চও ঘুরে এসেছি। আর হঠাৎ করেই আমাদের এই প্ল্যানটা হয়েছিল। আমি তো বিগত 2 ইয়ার্স ধরে, মানে 2 বছর ধরে আমি প্ল্যান করছি এই জায়গাটায় বেড়াতে যাব বলে, কিন্তু কোনোভাবেই সাকসেস হচ্ছিল না। একটা কথা আছে না, যখন অনেক দিন ধরে ভেবে ভেবে কোনো কিছু একটা প্ল্যান করা হয়, সেটা কিন্তু সাকসেস চট করে হয় না। আর তারপরে হঠাৎ করেই মানে প্ল্যানটা হয়ে গেল, এক রাতের মধ্যে প্ল্যানটা সাকসেসও হয়ে গেল। তো শ্বশুরবাড়ির সবাই মিলে আর আমরা গিয়েছিলাম এই মন্দির, এ আশ্রমে বেড়াতে। তো এখানে সব ধর্মের মানুষই আসতে পারে, এখানে সেরকম কোনো ব্যাপার নয়। আর এখানে ভীষণ সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। প্রাকৃতিক দৃশ্যগুলো এত ভালো, এত সুন্দর, পিসফুল একটা জায়গা। যারা একটু নিরিবিলি পছন্দ করো একদম তাদের জন্য পারফেক্ট। ব্যান্ডেল থেকে এটা যাওয়া যায়, তোমার টোটো করে আসতে পারো, 20 টাকা করে পার হেড নেয়। Lahiri baba Ashram বললেই ওরা নিয়ে চলে আসবে। এবং ওখান থেকে যদি তোমরা কেউ ভাবো যে আমরা ব্যান্ডেল চার্চ যাবো, তাহলে ওখান থেকে তোমাদেরকে টোটোটা হয়তো রিজার্ভ করে যেতে হবে। আমরা যেহেতু গাড়ি করে গিয়েছিলাম সেই জন্য টোটো তোমাদের ডিটেলস আমি বলতে পারছি না, বাট যতটুকু আমি জানছিলাম ততটুকুই তোমাদেরকে আমি জানালাম। সবথেকে বেশি মজা পেয়েছে আমাদের এই পুচকে বাচ্চাগুলো, কেননা এখানে তো বাচ্চাদের দোলনা ছিল, স্লাইড ছিল, সিসর ছিল, সবই ছিল। ভীষণ মজা করেছে ওরা। আর বিশেষ করে মাম্মা, ওকে কোনোভাবেই মানে স্লাইড থেকে দূরে রাখা যায় না। ও যখনই স্লাইড দেখতে পায়, বেবিরা কি হয় দোলনার প্রতি আকৃষ্ট হয়, বাট মাম্মা হচ্ছে স্লাইডের প্রতি আকৃষ্ট। আর এইটা যখন সিসটা দেখে বললো চড়বো, বাট দু একবার চড়ার পরেই ওর আর ভালো লাগেনি। তো এখানে ওর দিদি মানে আমার জায়ের মেয়ে যখন দোলনা দুলছিল তখন আবার মাম্মা তাকে দোল দেওয়ার জন্য ছুটে যায় এবং ও নিজেও খুব এনজয় করেছে এটা। প্রথমে ছোট যখন ছিল আরও দোলনায় চড়তে ভীষণ ভয় পেত, আমি কোলে নিয়ে ওকে রীতিমতো তখন দোলনা চড়াতাম। এখন কিন্তু নিজে নিজে ইভেন আবার বলবে খুব জোরে দেবে না। তো যাই হোক, মোটামুটি টুকটাক ঘুরে নেওয়ার পরে কিন্তু আমাদের ওখানে প্রসাদ খাবার কথা ছিল, তাই কিন্তু ওখানে আমরা প্রসাদের কাউন্টারে চলে গেছিলাম। ভিতরে কোনোভাবেই ক্যামেরা অ্যালাউ নেই। ভীষণ সুন্দর সুন্দর জিনিস আছে ওখানে, তোমরা ওখান থেকে কালেক্ট করতে পারো। শোপিস আছে, প্রসাদ আছে, অনেক রকম বেতের জিনিস আছে যেগুলো ওখানে বিক্রি হচ্ছে। তো কোনোভাবে অ্যালাউ ছিল না ওখানে। তোমাদের প্রসাদ খেতে গেলে 80 টাকা করে চার্জ লাগবে এবং তোমাদেরকে ওখানে খুব সুন্দর পরিবেশে একটা খাওয়া দাওয়াই হয়। তো তারপর আমরা মেন আশ্রমটার দিকে এগিয়ে যাই। এই হলো সেই আশ্রমটা যেটা আমরা আস্তে আস্তে এগিয়ে যাই। তো এখানে আর একটা বিশেষত্ব হচ্ছে, এখানে কিন্তু মেয়েদেরকে মাথা ঢেকে অবশ্যই ঢুকতে হবে। সেটা ওড়না হোক, সেটা শাড়ির আঁচল হোক, যে কোনোভাবে কিন্তু মাথা খালি মাথায় কিন্তু যাওয়া যাবে না।
সত্যি কথা বলতে আমার এত ভালো লেগেছে, আমি ভিডিও দেখেছি, লোকের মুখে শুনেছি। আমার মাম্মা কিন্তু দুবার অলরেডি ঘুরে এসছে এখান থেকে, আমি এখানে যাইনি আগে। মাম্মা সামনের কাকিমাদের সাথে কিন্তু আমার যে সামনের ঘরে কাকিমার বাড়িতেও থাকে, ও কাকিমাদের সঙ্গে কিন্তু দুবার ঘুরে এসছে। তো ও যেহেতু জানে সেহেতু আমাদেরকেই বলতে পারো ছোটা সা গাইড, আমাদেরকে গাইড করছিল, মা এটা এখানে, ও ওটা ওখানে, অনেক কিছুই ও আমাদেরকে বলছিল, আমি দেখছিলাম ওর সেটা মনেও ছিল। তো আমরা মোটামুটি আশ্রমের ভিতরেও কিন্তু কোনোভাবে মোবাইল অ্যালাউ নেই। খুব সুন্দর ঘুরে ঘুরে দেখতে হবে, আর এত শান্তি, ওখানে একটা পিন পড়লেও মনে হয় তুমি টুক করে আওয়াজটা শুনতে পাবে। আর কোনোভাবেই কিন্তু কোনো নোংরা নেই, ভীষণই পরিষ্কার। তারপর ওটা আশ্রমটা ঘুরে আসার পরেই কিন্তু আমাদের যেখান দিয়ে অ্যাকচুয়াল এক্সিট ছিল সেটা দিয়ে এক্সিটের পয়েন্টটা বন্ধ থাকার কারণে কিন্তু এই মাঠের ওপর দিয়ে বার করে দেওয়া হয়, এবং যেখানে কিন্তু পিঠে ফুলের মেলা চলছিল। তারপর ওখান দিয়ে সোজা বেরিয়ে একটা আমবাগানের ভিতর দিয়ে আমরা কি করি, একদমই বাইরে চলে আসছে রাস্তাটা। তারপর আমরা আবার এন্টার করি, কারণ এখানে মন্দিরের টাইমিংটা হচ্ছে সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত, আবার বিকেল 4টে থেকে কিন্তু সন্ধ্যা 6টা পর্যন্ত। তাহলে তোমরা যদি যাও তাহলে সেই হিসেব করেই কিন্তু যাবে। আর সন্ধ্যাবেলায় যে একটা আরতি হয়, ওটা হয় তোমার বিকেল 5:30 থেকে। ওই আরতিটা তো আমরা দেখতে পারিনি, কারণ আমরা সকালের টাইমে গিয়েছিলাম। তো ওই আরতিটা ভীষণ নাকি সুন্দর হয়, তো আমিও চেয়েছিলাম যে ওটা দেখবো, কিন্তু আমাদের হয়ে ওঠেনি, কারণ আমাদের সঙ্গে অনেক সবাই ছিল। আমার শাশুড়ি মা নিজেও অসুস্থ একজন পেশেন্ট, তো ওনার হাঁটুর ব্যথা আছে, তো বেশিক্ষণ ধরে ওনাকে তো নিয়ে ট্রাভেল করা সম্ভব নয়। ওনার হাঁটুর সমস্যা, ওনার স্পাইনাল ভেঙে গিয়েছিল, তো সেই সব নিয়ে মোটামুটি আর কি বেশিক্ষণ আমরা স্টে করতে পারিনি। তো ওখান থেকে ঘুরে খাওয়া দাওয়া করে কিন্তু আমরা চলে গিয়েছিলাম ব্যান্ডেল চার্চে। তো এখানে তোমরা টাইমিং বুঝে আসবে। আর সন্ধ্যা আরতিটা আমার মাম্মার বাবাই বলেছে, বরমশাই আমার বলেছে যে আমরা আর একদিন আসবো, এসে সন্ধ্যা আরতিটা দেখবো। তো ঘুরে ঘুরে দেখে মাম্মাও সবার ফটো তোলা হয়েছে। তো তারপর আমরা এক জায়গায় গেলাম, দেখলাম সুন্দর একটা কচ্ছপ। তা আমাদের সব কত টাকা দিয়েছে, সবাই পয়সা দিয়েছে। তো আমার শাশুড়ি মাও বললো তাহলে চলো আমিও পয়সা দিই, তো দিলেন উনিও। তারপরে দেখলাম একটা গুহা, এবং গুহার ওপরে অনেক রকমের ফার্ন টাইপের গাছ হয়ে রয়েছে। তো সেখানে ঢুকেই দেখি শিবজি মহারাজ অধিরাজ করছেন সেখানে, যেটা দেখে কিন্তু আমাকে ভীষণই ভালো লেগেছে, কারণ শিবজিকে ভীষণই ভালো লাগে। তো চলো আমরা মোটামুটি এখন ওখানটা কমপ্লিট করে 12টা বাজতে যাচ্ছে, আমরা এবার ওখান থেকে বেরিয়ে যাব, কেননা তারপর কিন্তু খাবার না হলে লাইন পড়ে যাবে। আর আমি যখন টোকেন করতে গিয়েছিলাম, আমাদেরকে ওই দাদা বলেছিলেন যেহেতু আপনাদের সঙ্গে অনেকগুলো বাচ্চা রয়েছে, তাহলে কিন্তু আপনারা তাড়াতাড়ি খেতে বসে পড়বেন। তো এইরকম ওদের কাছে চেয়ার টেবিল সিস্টেম, আস্তে আস্তে হয়তো আরও উন্নত হবে। ওখানে খাবার দাবার ছিল কিন্তু খুবই ভালো, ভাত ডাল সবজি ছিল দু রকমের, চাটনি পাঁপড় পায়েস ছিল, কিন্তু সেই ভিডিওটা আমার করা হয়ে ওঠেনি। তো চলো মোটামুটি এটার পার্ট 1টা রইলো, পার্ট 2 ব্যান্ডেল চার্চ তোমাদের জন্য থাকবে। যারা যারা নতুন দেখছো সাবস্ক্রাইব।